হ্যালো, নমস্কার অ্যান্ড welcome back. অনেকগুলো দিন পর, এতগুলো দিনের মধ্যেই আমি একটা নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গিয়েছি, যেখানে আজকে আমাদের ছিল ইনভিটেশন পাশে একটা বইমেলার উদ্বোধনের জন্য। আমাদের থিম ছিল সাদা, আর এটা ছিল আমার আউটফিট অফ the day. যাই হোক, ক্লাস শেষ করে আমরা সবাই পৌঁছে গিয়েছিলাম বইমেলাতে। আর এখানে ইনস্ট্রাকশন যিনি দিচ্ছেন উনি আমাদেরই ডিপার্টমেন্টের একজন স্যার। তো ওই দিন মেলা প্রাঙ্গণে ওখানকার আশেপাশের অনেক বিশিষ্ট গুণীজনরা উপস্থিত ছিলেন। আমরা সবাই পৌঁছেছিলাম, সাথে অন্যান্য অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরাও ছিল। তো আমরা সবাই মিলে একসাথে বেরিয়েছিলাম পদযাত্রায়। আমাদের মতো স্কুল কলেজের ছেলেমেয়েদের সাথে সাথে কিছু নৃত্য এবং সঙ্গীত সংস্থা, এনজিও এবং আশাকর্মী, এরকম অনেকেই ওখানে উপস্থিত ছিল। তো যাই হোক, বন্ধুদের সাথে এই গানের নাচের তালে তালে অনেকটাই রাস্তা হাঁটাহাঁটি করলাম। শোভাযাত্রায় আমরাও অংশগ্রহণ করে খুবই খুশি ছিলাম, যে বেশি খুশি ছিলাম কারণ আমাদেরকে ওখানে স্পেশালি ইনভাইট করা হয়েছিল। তো ইনভিটেশন পাওয়ার পর কে শাড়ি পরে আসবে না আসবে এই নিয়ে যখন কথা চলছিল, আমি বলেছিলাম আমি শাড়ি পরে আসলে কৃষ্ণনগরে জ্যাম লেগে যাবে, আর সত্যিই তাই হয়েছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, আর এই থাকলো সেদিনের ফটো অফ the day কিছু। এই তো বন্ধুদের সাথে মজা করে আড্ডা মেরে ফটো তুলে এবার লাস্টে বইয়ের দোকানে ঢু মেরে উল্টোপাল্টা ছবি তুলে আবার ফিরে গেলাম নিজের জায়গায়। বাই।